আমরা চলে এসেছি সেই পুরো টপে। এই যে ভিউটা দেখুন, জাস্ট ভিউটা দেখুন, শুধু একবার দেখতে পাচ্ছেন কোন কোন জায়গাটা চলে এসেছি। এই guys, what's up, welcome to my channel Banglar Cheler Vlogs. আর আমি ইলিয়াস আপনার সঙ্গে আজকে আবার চলে এসেছি। রাইট now আমরা রয়েছি ঘোড়বান্দার রোড, আর আজকে আমরা যাচ্ছি Lonavala khandala মুম্বাই থেকে। আমরা যাত্রা করছি অ্যাকচুয়ালি মীরা রোড থেকে। আমরা আধা ঘন্টা পরে ভিডিও শুরু করেছি, কিছুটাই দূরে এসে আমরা আজকে সকালবেলা উঠেছি, তখন টাইম ছিল ভোর সাড়ে চারটে, এখন টাইম হয়েছে এই যে পাঁচটা পঁয়তাল্লিশ। আর আজকে এই যাত্রা থাকছে একশো পাঁচ কিলোমিটারের, মানে মুম্বাইয়ের কোনো কোনো জায়গা থেকে হয়তো একশো দশ কিলোমিটার হতে পারে, বাট মীরা রোড দিয়ে যখন যাবেন তখন একশো পাঁচ কিলোমিটার হবে। তো আজকের এই যাত্রার সমস্ত ডিটেলস থাকছে এই ভিডিওতে, তো ভিডিও সবাই দেখতে থাকুন আর কি কি করতে চলেছি সব দেখতে পাবেন। চলো, আমরা প্রায় তিরিশ কিলোমিটার মতো চলে এসেছি। আর এই এই যে রয়েছে আজকের গাড়ি, আমাদের ভাইয়ের গাড়ি, ভাই আমাকে নিয়ে চলে যাচ্ছে একদম পুরো ডাইরেক্ট ওখানে। আর Lonavala khandala. আর ভাইয়ের যখন কষ্ট হয়ে যাবে তখন আমিও ড্রাইভ করবো, দুজন মিলে শেয়ারিং করে ড্রাইভ করতে করতে চলে যাবো। আমরা এখন চলে এসেছি কারাম্বলি হাইওয়ে রোডের এখানে চলে এসেছি, আর প্রায় ষাট কিলোমিটার আমরা চলে এসেছি, সত্তর, আমরা সত্তর কিলোমিটার চলে এসেছি। গুগল ম্যাপ তো করেই আসতে হবে, ঠিক আছে? পুনে রোড কখনো ছাড়বে না, পুনে রোড ধরে সবসময় আসতে হবে। আমরা একদম অনেকটাই কাছাকাছি চলে এসেছি। এই দেখুন, এই যে এখান থেকে এখান থেকে দেখাচ্ছে খান্ডালা আট কিলোমিটার, লোনাওয়ালা বারো কিলোমিটার, আর পুনে রয়েছে ছিয়াত্তর কিলোমিটার। মানে আমরা প্রায় চলে এসেছি আমাদের ডেস্টিনেশনের কাছে, মানে আর দশ পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছি। চলো, ফাইনালি আমার জীবনের প্রথম এই পাহাড় পাহাড় চড়ে উপরে উঠতেই থাকছি, শুধু উঠতেই থাকছি পাহাড় চড়ে। খুব ভালো লাগছে এই যাত্রা, মানে শুধু উঠতেই থাকছি, গাড়ি কিন্তু পিক আপ খুব হাই নিতে হচ্ছে, মানে অসাধারণ লাগছে জাস্ট। আমরা চলে এসেছি অনেকটাই উপরে, আর এই যে একটু দাঁড়িয়ে আছি এখান থেকে ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ ভিউ, খুব সুন্দর লাগছে। আর প্রত্যেক গাড়িগুলো দেখো কেমন আস্তে আস্তে কত কষ্ট করে উঠছে গাড়িতে। আর এই দেখুন আমাদের ম্যাপটা একটু দেখাই আপনাদের কেমন লাগছে, দেখুন ম্যাপটা শুধু। এই দেখুন ম্যাপটা কত আঁকা বাঁকা হয়ে উঠছে এই পাহাড়ের উপরে। আমাদের আর লোনাওয়ালা যেতে নাইন পয়েন্ট এইট কিলোমিটার বাকি, মানে দশ কিলোমিটার মতো বাকি আছে, আর ছ কিলোমিটার মতো বাকি আছে খান্ডালা। তো আজকের যাত্রা প্রায় আমাদের সফল হতে চলেছে। আমরা একটু দাঁড়িয়ে গেলাম, আমরা যখন নিচে নেমে যাবো তখন আমাদের এই এই যে এই জায়গাটা থেকে নামতে হবে।
এখন আমরা চলে যাচ্ছি উপরে, শুধু উঠতেই উঠতেই রয়েছি, উঠতেই রয়েছি। এই যে ভিউটা দেখুন, জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ ভিউ এখান থেকে। শুধু একবার দেখতে পাচ্ছেন কোন কোন জায়গায় চলে এসেছি, একটা ভীষণ সুন্দর জায়গায় চলে এসেছি, অসাধারণ, জাস্ট অসাধারণ ফিলিং হচ্ছে এখানে এসে। এই দেখুন জাস্ট ভিউটা দেখুন, ওমাইক ভিউ, ওমাইক। আমার জীবনে এই প্রথম যে বাইকে করে আমরা আসতে পারবো, এই রাকিবুল ভাইয়ের উদ্দেশ্য করে আমরা আসতে পেরেছি। ওদিকটা তো একরকম লাগছিল, আর এদিকটা দেখো কেমন লাগছে। জাস্ট এই যে নিচে দিয়ে পুরো অনেকটা গাড়ি যাচ্ছে, অনেক গাড়ি দেখতে পাচ্ছেন। আর ঠিক ভিউটা এরকম লাগছে এখান থেকে, জাস্ট অসাধারণ, অসাধারণ ফিলিং এখানে। সকালবেলা তো বার হয়েছি, আপনারা তো দেখেছেন, আর হাইওয়ে রোড ছিল বলে কিছু খেতে পাইনি, ওই জন্য এই যে পাহাড়ের উপরে উঠে এইসব দোকান রয়েছে, এখান থেকে কিছু একটা খেতে হবে। আর জাস্ট ভিউ দেখতে দেখতে আজকে খাবো, তারপরে এখান থেকে খাওয়ার পরে আবার রওনা দেবো। বেশি দূর বাকি নেই, আর চার পাঁচ কিলোমিটার মতো বাকি রয়েছে মেন স্পট যেতে, তো সেগুলো দেখা হবে। চলো, এই যে আমরা প্রায় চলে এসেছি, আর মাত্র টু পয়েন্ট নাইন কিলোমিটার, পাঁচ মিনিটের দূরত্ব। আমরা ফাইনালি চলে আসতে চলেছি সেই লোনাওয়ালা। এখন আমরা উঠছি খুব খাড়া, একদম খাড়া পাহাড়ে উঠছি, মানে এত খাড়া পাহাড় কি বলবো, গাড়ির ইঞ্জিন টানতে পারছে না এরকম একটা বিষয়। এই দেখুন কত নিচে, দেখুন কতটা নিচে রয়েছে, মানে নিচের থেকে উপরে উঠতে হয়েছে। এই যে আমরা এখানে চলে এসেছি, আর অনেক উঁচুতে চলে এসেছি কিন্তু অনেক টপে, অনেক টপে। আর এই যে আমাদের বাইকটা এখানে পার্কিং করতে হবে, মানে এখানে I think কোনো পার্কিং চার্জ লাগে না, সবাই এরকম পার্কিং করছে। এই যে এদিকে সব গাড়ির পার্কিংয়ে রয়েছে। আমরা এখন উঠে যাচ্ছি এক বীরমাতা মন্দির, এক মন্দির মানে একটা মন্দির রয়েছে এখানে, সবাই হিন্দু ধর্মাবলম্বীদের মানুষরা সব পুজো প্রার্থনা করতে আসে। আর এটা কিন্তু রয়েছে অনেকটাই উপরে, তো সেখানে একটু যাই, গিয়ে ঘুরে আসি, চলো। ওফ, অনেকটা দম লেগে গেছে। আর এখানে রয়েছে একটা জায়গা বেশ পার্ক মতো, মানে এখানে জিরিয়ে নেওয়ার জন্য এই পার্কটা করেছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের গুহা, ওই যে ওই যে ওই ওই গুহার মধ্যে টিকিট কাটার সিস্টেম কি ফ্রি, ওটা আমাদের ওখানে গিয়ে দেখবো, দেখে কাটবো। এখানে আমাদের ইন্ডিয়াদের জন্য পঁচিশ টাকা আর ফরেনারদের জন্য তিনশো টাকা টিকিট। তো আমরা এই টিকিট দেখিয়ে এই গুহার মধ্যে ঢুকে গেলাম। এই দেখুন কি সুন্দর পাথর কেটে, পাথর কেটে কেটে এখানে গুহা বানিয়ে রেখেছে। এইসব দেখলেই সত্যি অবাক কাণ্ড। এইসব কিন্তু অনেক আগেকার এইসবগুলো, আর উপর উপরে ঠিক এরকম পাথর কেটে রয়েছে। সত্যি এসবগুলো কিভাবে করেছে আগেকার মানুষ, এখনকার কিন্তু না। ওখান থেকে আমরা চলে এসেছি। এই যে এই দেখুন বাজে ক্যাবেজ, এই যে বাজে ক্যাবেজের সিঁড়ি, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়ি, সিঁড়ি মানে এটা গুহা, বাজে ক্যাবেজ মানে গুহা। আর ঠিক তার পাশেই রয়েছে একটা বড় ঝর্ণা। এই যে এটা হচ্ছে একটা ভীষণ বড় ঝর্ণা, আমি সামনে গিয়ে দেখে দিচ্ছি। আর এই ঝর্ণাটা এখন কিন্তু এখানকার জল পড়বে না, কারণ বর্ষাকালে এই জলগুলো পাওয়া যায়। ঠিক বর্ষাকাল যখন হবে এই জলগুলো খুব পাওয়া যায়।
সেপ্টেম্বর মাসের আগ আগ পর্যন্ত বর্ষা শুরু হচ্ছে, আর সেপ্টেম্বর মাসের আগ পর্যন্ত এই জলগুলো পাওয়া যায়, তার আগে তারপরে কিন্তু আর জল পাওয়া যায় না। আর এখান থেকে আরও এখান থেকে আরও তিন কিলোমিটার যেতে হবে। ভিসাপুর ফোর্ট রয়েছে একটা, আর চার কিলোমিটার দূরে রয়েছে Lohagad ফোর্ট। তো আমরা সে এই এই যে সেই রাস্তা, আমরা সেখান দিয়ে এখন যাব। অনেক কষ্ট করে আমরা চলে এসেছি Lohagad ফোর্ট। এটাই সবচেয়ে উপর টপ, সবচেয়ে টপ হচ্ছে এই Lohagad ফোর্ট এই টোটাল এরিয়ার মধ্যে। এই দেখুন আমরা এই চলে এসেছি এই যে Lohagad ফোর্ট, আর আমাদের যেতে হবে সেই উপরটাই, ওখানে আমরা চলে যাবো আর সবচেয়ে উপরে উঠবো। চলে এসেছি কিছুটা দূর, সবে কিছুটা দূর এসেছি, পুরো উপর চড়ে নাই, পুরো উপর আমাদের যেতে হবে। অনেকটাই কিন্তু কষ্ট আছে এখনো আমাদের। এই একটা সেলি পয়েন্ট রয়েছে। এই ফাইনালি আধা ঘন্টার পরে আমরা চলে এসেছি সেই পুরো টপে। ও প্রচুর কষ্ট করে এই জায়গায় আসতে হলো। লাইফ কা ফার্স্ট টাইম এত সুন্দর প্লেসে এসেছি। এই দেখো প্রায় দুশো তালা সমান হবে এরকম উপরে আমরা রয়েছি। প্রচুর নিচে প্রচুর কিছু রয়েছে, আমরা অনেকটাই উপরে এসেছি অনেক কষ্ট করে। তিন সাইডের ট্যাঙ্ক, এটা পাহাড়ের উপরে আগেকার যে রাজাদের মানে কুয়া টুয়া কিছু একটা ছিল, এখনও সেটা রয়েছে। এখন আমরা পাহাড় থেকে পুরো নিচে নামছি, আর এই যে গাড়ির চাবি অফ অফ করে দিচ্ছি, মানে পেট্রোল আর পুড়বে না, ঠিক আছে, পেট্রোল আর পুড়বে না, আমরা ফ্রিতে নিচে নেমে যাবো। এ দেখো, হ্যাঁ চলো।